নমস্কার, Amar Banglar Rannaghor সকলকে জানাই স্বাগত। আমি আজকে একটা নিরামিষ পনিরের রেসিপি করে দেখাবো। সেই রেসিপিটা বানানোও যেমন সহজ, খেতেও তেমন সুস্বাদু। খুবই অল্প সময়ের মধ্যে এই রেসিপিটা বানানো যায়। এই রেসিপিটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি নিয়ে নিয়েছি দুটো টমেটো, দু চামচ পোস্ত, দু চামচ চালমগজ আর দশ বারোটা কাজু। এই তিনটে উপকরণ দশ মিনিট জলে ভিজিয়ে রাখবো। আর এতে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা একসাথে পেস্ট করে নেবো। একটা মশলা ভেজে নেবো। গোলমরিচ আছে, জিরে আছে, ধনে আছে, দুটো শুকনো লঙ্কা আছে। জিরে আছে এক চামচ, ধনে আছে এক চামচ আর গোলমরিচ আছে হাফ চামচ। এগুলো গরম করার মধ্যে ভেজে ভেজে গুঁড়িয়ে নেব। আমার গোটা মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার কাজু, চালমগজ, পোস্ত দশ মিনিট ভেজানো হয়ে গেছে, মিক্সিতে দিয়ে দেবো। দুটো টমেটো কুচি দিয়ে দেবো, আদা, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। একসাথে পেস্টটা তৈরি করে নেব। আমার মশলাটা পেস্ট করা হয়ে গেছে। এবার পনিরগুলো এই যে চৌকো চৌকো করে কেটে নিয়েছি, পনিরগুলোকে ভেজে নেব। এবার কড়াটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে কড়া। এবার সাদা তেল দিয়ে দেবো। সাদা তেল দিয়ে পনিরগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার পনিরগুলোকে ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এইভাবে এই পনিরগুলো ভেজে নেব। আমার এখানে আড়াইশো গ্রাম পনির আছে। পনিরগুলোও ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই আমি এলাচ দুটো, দারচিনি আর লবঙ্গ দিয়ে দেবো।
গোটা গরম মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার সেই পেস্টটা দিয়ে দেবো। পেস্টটা দিয়ে দেবো। এবার গ্যাসটাকে আস্তে করে মশলাটা ভালো করে কষে নেব। মিক্সি ধোয়া জলটাও দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে পাঁচ মিনিট কষে নেব। কাজু দেওয়া আছে, তার জন্য গ্যাসটাকে আস্তে করে দিতে হবে, লো ফ্লেমে করতে হবে। তার মধ্যে লবণ স্বাদ মতন আর এক চামচ আর একটুখানি চিনি দিয়ে দেবো। পাঁচ মিনিট কষানো হয়ে গেছে, মশলা দিয়ে তেলও ছেড়ে দিয়েছে দেখুন। এবার টমেটো, ক্যাপসিকাম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, এবার দিয়ে দেব। এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে অল্প পরিমাণ জল দিয়ে দেবো। এই যে এক বা এক বাটিরও কম জল দিয়ে দেবো। দিয়ে দেড় মিনিট মতন ফুটিয়ে নেব। দেড় মিনিট ফোটানো হয়ে গেছে, এবার পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো দিয়ে বেশিক্ষণ ফোটাতে হবে না, এক দু মিনিট ফোটালেই হয়ে যাবে। তাহলে দেখছেন এই এই রেসিপিটি খুব তাড়াতাড়ি হয় এবং খেতে খুবই সুস্বাদু হয়। পনিরগুলো দেওয়ার পর সেই যে ভাজা মশলাটা গুঁড়িয়ে রেখেছিলাম সেটা ছড়িয়ে দেবো। আর অল্প কেশরি কাসুরি মেথি দিয়ে দেবো।
দেখুন কালারটা, দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে। দু মিনিট ফোটানো হয়ে গেছে, দেড় থেকে দু মিনিট। এবার নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দেব, দিয়ে নামিয়ে নেব। তো দেখুন আমার পনিরের কালারটা। তো দেখুন পনিরটা আমার কেমন হয়েছে দেখতে। অল্প উপকরণ দিয়ে কিন্তু খুব তাড়াতাড়ি হয়েও যায়। এইভাবে তৈরি করবেন ঘরেতে আপনারাও। তো ভোলা পড়তে গেছিলো, চলে এসেছে আমার, খেয়ে দিয়ে বলবে। এই যে ভোলা আমাদের খাবে, দেখুন দাঁড়িয়ে দাঁড়িয়ে খা।
হেব্বি হয়েছে পনিরটা।